বাড়ির বউরা যদি একটু হিসাবে হয় তাহলে টাকা জমানো সম্ভব, এটা কিন্তু সত্যি কথা গাইস। একটা পুরুষ মানুষ বাড়িতে টাকা ইনকাম করে নিয়ে আসে, সেই টাকাটাকে সঞ্চয় করা থেকে শুরু করে কম টাকায় কীভাবে সংসার চালানো যায় সব কিছু যদি একটা মহিলা মানুষ যদি ভালোভাবে ভেবেচিন্তে সব কিছু খরচ করে তাহলে টাকা সঞ্চয় করা সম্ভব। আর যদি আপনার স্বামী আপনার মাস শেষে আপনাকে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা যদি নিয়ে এসে দেয়, আপনি মাসের শুরুতেই আপনি সব টাকা খরচ করে দিলেন, মার্কেট করলেন, সব কিছু না জমে নিজের সংসারের পিছনে ভালো খাওয়া দাওয়া, মাছ মাংস সব কিছু মিলে যদি পুরো টাকা খরচ করেন তাহলে আপনি শেষ বয়সে কিছুই পাবেন না। আপনাকে শুরু থেকে কষ্ট করতে হবে। দশ টাকা ইনকাম করলে আপনাকে মিনিমাম পাঁচ টাকা রাখতেই হবে, আর পাঁচ টাকা আপনার খরচ করতেই হবে। কারণ এখনকার দিনে যে দাম সব কিছুর অনেক কিছু ঊর্ধ্বে, তারপরও আমাদেরকে খাইতেও হবে, পড়তেও হবে, আবার টাকাও জমাতে হবে। একটা পুরুষ মানুষ কখনো কিন্তু সঞ্চয় করা বোঝে না। তাদেরকে যদি বলা হয় চলো আজকে বাসায় রান্না করব না, বাহিরে খাবো, আজকে কেনাকাটা করব, তারা কিন্তু এক পায়ে রাজি। তারা কখনো সঞ্চয় জিনিসটা বোঝে না। কিন্তু আমরা মেয়েরা যদি একটু কিপটামো করে চলি, একটু যদি টাকা জমানোর জন্য কষ্ট করি, তাহলে সম্ভব সঞ্চয় করা। সাপোজ একটা কথা বলি, অনেকের বেতন আছে পনেরো হাজার, তারা কিন্তু খাইছে, ভালো করে পড়ছে, ভালো জায়গায় থাকছে, আবার কিন্তু টাকাও জমছে। আবার অনেকের বেতন আছে মাসে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, তারা কিন্তু এত বেশি খরচ করে, এত ভালোভাবে, এত বিলাসিতা করে খরচ করে যে মাস কেন বছর শেষেও তাদের কাছে একটা টাকাও থাকে না। ওই যে পনেরো হাজার টাকার মানুষ, তারা কিন্তু সঞ্চয় করে একটু একটু করে জমাইছে। তারা হয়তো বছর শেষে একটা অল্প বাজেটের একটা টাকা হবে, সে টাকাটা তারা সঞ্চয়। কিন্তু যেটা বেশি টাকায় আপনার ইনকাম হইলে যে আপনার সঞ্চয় হবে তা না। সঞ্চয় করার জন্য আপনার মন মানসিকতা থাকতে হবে। আর অনেকে আছে দেখবেন যে অনেক টাকা ইনকাম করে, কিন্তু তারা যে সঞ্চয় করবে সেটা মন মানসিকতা নেই। তাদের চিন্তা ভাবনা এটুকুই যে তারা ইনকাম করছে, তারা খাবে দাবে, ঘুরবে পড়বে, এটুকুই। তো এটা বলার একটা কারণ হচ্ছে অনেকেই দেখবেন যে সঞ্চয় করে না, লাস্টের দিকে কিন্তু শেষ বয়সে খুবই বিপদে পড়ে। মানে নিজেরা খাবে পড়বে, বাচ্চা কাচ্চা মানুষ করবে, ব্যাস এটুকুই। শেষ বয়সে যে তাদেরকে চলতে হবে এই জিনিসটা তাদের মাথায় থাকে না। ওই শেষ বয়সে ছেলের উপর নির্ভরশীল হয় বা ছোটোখাটো যে জমি জমা আছে সেগুলো বিক্রি করে। এগুলো কেন করতে হবে ভাই? আপনি যদি মাসে যদি আপনি পাঁচ হাজার টাকা করে রাখেন তাও তো বছরে আপনার মোটামুটি একটা ভালো টাকা হচ্ছে। তো পাঁচ হাজার টাকা অনেকের হয়তো থাকবে না, এক হাজার টাকা করে রাখলেও তো আপনার পাঁচ বছরে প্রায় ষাট সত্তর হাজার টাকা ইনকাম বেশি থাকে। তাহলে আপনারা যখন খুব একটা বিপদে পড়বেন হুট করে আপনার সেটা টাকা কাজেও লাগাতে পারবেন। তা না হলে অনেকেই দেখবেন যে অনেক টাকা ইনকাম করে কিন্তু তাদের সঞ্চয় না থাকার জন্য বিপদ আপদে অন্যের কাছে হাত পাততে হয়। আসলে সঞ্চয় আমরা কেন করি? আমরা যে কোনো বিপদে যেন হুট করে অন্যের কাছে না চেয়ে নিজেরটা যেন ভাঙতে পারি। এই যে মেয়েরা যেমন গহনা বানায়, গহনা কিন্তু মেয়েদের শখের থেকে অনেকের এটা সম্পদ। বিশেষ করে আমি মনে করি যে এক আনা স্বর্ণ বাড়িতে থাকা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। হঠাৎ করে যদি কোনো বিপদে পড়া যায় তখন আমি ওই স্বর্ণটুকু বিক্রি করে বিপদ থেকে উদ্ধার হতে পারবো। সত্যি কথা বলতে আমার কাছে মনে হয় যে একটা দামি পোশাকের থেকে, এই যে এখন ঈদের টাইমে কত দামি দামি পোশাক উঠেছে, আমার কাছে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার টাকা দিয়ে পোশাক কিনে একটা বিলাসিতা, এটা আমি কখনোই করবো না। আমার কাছে সর্বোচ্চ পনেরোশো দুই হাজার টাকার মধ্যেই ঠিক আছে, কিন্তু দুই হাজার টাকার উপরে আমি কখনোই বাজেট করব না। কারণ এর থেকে বাজেট করলে হয় কি যে এটা বিলাসিতা হয়। আমার কাছে পাঁচ সাত হাজার টাকা দিয়ে একটা ড্রেস কেনার থেকে পাঁচ সাত হাজার টাকা দিয়ে আমার একটা, আমি সর্বোচ্চ আট হাজার টাকা লাগবে এক আনা স্বর্ণ। তো আমি এক আনা স্বর্ণ কিনে আমি রাখতে পারি, যেটা আমার ভবিষ্যতে কাজে লাগতে পারে বা আমার একটা মেয়ে আছে তার কাজে লাগতে পারে। তো আমরা আসলে মেয়েরা, কিছু কিছু মেয়েরা সংসারী এমনই যে যাদের স্বামী সঞ্চয় করতে পারে না, তারা যদি স্ত্রীরা একটু টাইট হয়ে সংসারটাকে সামলাতে পারে তাহলে অবশ্যই সঞ্চয় করতে পারবে। আর এখন যদি আমরা সঞ্চয় করতে না পারি তাহলে ফিউচারে অবশ্যই অনেক বিপদে পড়তে পারি। তো আমরা বছরে যদি পঞ্চাশ ষাট হাজার টাকা যদি সঞ্চয় করতে পারি, পাঁচ বছরে আমাদের মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট হবে, যেটা আমাদের বিপদেও কাজে লাগবে, ফিউচারেও অনেক বেশি কাজে আসবে। সঞ্চয় না করলে সংসারটা কখনোই ভালো হবে না। এতক্ষণ গল্প করতে করতে অনেক কিছু রান্না হয়ে গেল। সত্যি কথা বলতে আমি কিছু টাকা জমিয়েছিলাম, আর এই জমানোর টাকা থেকে আমি সবসময় চেষ্টা করি সোনা কিনে রাখার জন্য। আমার কাছে মনে হয় এক আনা দুই আনা সোনা কিনে রাখলেও এটা আমার ফিউচারে কাজে লাগবে। আপনাদের ভাইয়া যে আমার প্রতি মাসে দুই হাজার টাকা করে হাত খরচ দেয়, সেই টাকায় আমি জমাই, জমিয়ে বছর শেষে যেটুকু হয় সেখান থেকে আমি হচ্ছে সোনা কিনে রাখি। হয়তো বা কোনো অল্প কিছু টাকা শর্ট পড়ে যায়, তখন সে টাকা আপনাদের ভাইয়া দেয়। এভাবে করে আমি হচ্ছে অল্প অল্প করে আমার মেয়ের জন্য স্বর্ণ কিনে রাখছি। এখন তো স্বর্ণের দাম অনেক, আর ও বড় হতে হতে আরও স্বর্ণের দাম বেড়ে যাবে। তো এখন থেকে যদি অল্প করে কিনে রাখি ফিউচারে আর আমাকে এই কষ্টগুলো করতে হবে না। তো আজকে আজকে আপনাদের ভাইয়ের জন্য একটা মহব্বতের শরবত তৈরি করছিলাম, জানি না কেমন হবে, চেষ্টা করেছি ওর মতন করে ভালো করার জন্য। মানে ও এই শরবত টরবত এগুলো আবার খুব ভালো বানাতে পারে, তো আমি চেষ্টা করেছি আমার মতন করে একটু ভালো করার জন্য। জানি না কেমন লেগেছে খেতে, কিন্তু খেতে ভালো লেগেছে। কিন্তু ওই যে হচ্ছে ওর মতন আর হয়নি আর কি।
তো আপনারা চাইলে।
আমার টিপসটি ফলো করতে পারেন। অল্প হলে কেনাকাটা করে হইলে নিজেদের জন্য টাকা জমাবেন, যেটা জমাবেন সেটা বছর শেষে নিজের একটা ভালো ইনভেস্ট করবেন, তাহলে দেখবেন যে ভালো কিছু ইনশাল্লাহ হবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ।